বন্ধুরা কয়টা কথা কমু, ভিডিওটা পুরাই দেখেন। এখন আর কিছু দেখেন আর না দেখেন, এখন অনুরোধ করছি যদি ভিডিওটা পুরা দেখেন, কত কষ্টের কথা কমু, এতটুকু ধৈর্য সহকারে শুনেন। এখন এর মধ্যে কিছু থাক আর না থাক দেখেন। এখন ফেসবুক ইউটিউব দেখা মানে হইলো যেমন এক জায়গার এক পরিস্থিতি, আপনি যে যারা ভিডিও বানায় তারা দেখানোর জন্যেই এই ভিডিও গোনা করে। এটা এক ওগের একটা ফুর্তি আর আঙ্গুরের একটা ফুর্তি, যে আমরা এক দেশের মানুষ আর এক দেশের মানুষে আঙ্গুরে দেখে, এটাই একটা আঙ্গুরের ফুর্তি। তে ভিডিওর মধ্যে যাই কই আর যাই কিছু কই, আপনারা খালি এদুল্লা টাইম খালি দেখেন, এদুল্লা টাইম খালি শোনার চেষ্টা করেন, এইখানে অনুরোধ। যেমন এই যে হিনে বানপানির বিষয় চারটি কথা কইছিলাম, এই বয়সটা রেকর্ডিং নাই, এটাই এখন বাড়িতে এসে দেখি যে বয়সটা রেকর্ডিং নাই, এত কষ্টের দুঃখ ঠেকলো যে যেমন ভিডিও করতে গেলা যে সংখ্যা কথা কটা যে কইছি সে সংখ্যা অন্যরকম ঠেকছে, আর এখন যে আমি আলাদা ভয়েস দিলাম এখন অন্যরকম ঠেকতেছে, সে সংখ্যার ফুর্তিটাই আলাদা ছিল। তো যেমন ধরেন যে এক বছর ধরে এই ফেসবুক চালাই, কিন্তু এখন পর্যন্ত ফলোয়ারের ভিউইও না ভিডিওর ভিতরে, আর কি ফলোয়ার হবো, এক বছরের মধ্যে 300টা মানে পুরা নাই ফলোয়ার। তে ফলোটা করে দিয়েন। যেমন এইটাই বড় বিষয় যে মানুষে ভিডিও তো মানে কিবা করে কি করে জানি না, কিন্তু দেখেন আশা করে ভিডিও করি, তে ফলোটা করে দিয়েন, এটাই আমার অনুরোধ। এই যে বানপানির বিষয় চারটি কথা কইবার চাইছিলাম, কথাটি শুনে কইছি, কিন্তু এখন আর কথা কটা হইতেছে না। যে সঙ্গে শ্যুটটা করছি সে সঙ্গে আর সেইরকম কষ্টভাবে কথা কটা কইছি যে দর্শক জানি দেখে কষ্টর বিষয় বস্তুটা কইছি, কিন্তু এখন তো পারলাম না। এখন ধরেন যে এই যে আঙ্গুর হিনে বানপানি হয়েছে, আঙ্গুর হিনে তলাবো না, এই যে পাঁচ মুহূর্ত দেখেন এই যে পাহাড় টাহাড় দেখা গেতেছে, এনে যেমন গোলা গালি যে না পুহুর টুহুর গাতা গুতা অন্য লোড হয়েছে, এই জন্য এনে বৃষ্টির পানি বাইশের পানিও আছে। যেমন বৃষ্টির পানিটা বাড়া যাহার নাই, নদীর যাহার নাই, নদীর যাওয়া মানে নদীও লোড, তাহলে পানিটা তো গাড়াই থেকে গেল। সেই জন্য এই যে ওভার পানি দেখা গেতেছে, ওভার পানি এটা বাইশেই কয়। তাহলে এই পানিটা তো নদীর বাড়া যাহারলেন তার তো হুকা গেল নি, নদীর তো আর যাহার না, নদী লোড। এই যে দেখতেছেন পাশ দেয় না সব পাহাড়ি, এই যে শাল গাছ এনা পাহাড়ি আছে। তা আঙ্গুর খালি যেমন এই যে বাড়ি ঘর গোনা টান আছে, আর রাস্তা এটা যেমন নামা রাস্তা, এই রাস্তাটা দেখতেছেন নামা রাস্তা, এই টানে হাই রোড আছে, এনা সব উপর দেয় পাহাড়ের উপর দিয়ে দেয়, আর এনা সব নামা সাইড দেয় যেন পুহুর টুহুর এনা নামা জায়গা, যেন বাজারে গেতেছি।